কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন কিছু বানাতে চলেছি, ফার্স্ট টাইম বানাচ্ছি। দেখতে থাকো কি হয় আমার সাথে। আজকে প্রথমবার বানাতে বসে এমন এমনভাবে নাকানি চোবানি খাবো ভাবতেও পারিনি। সমস্ত স্টেটের একটা আলাদা আলাদা মিষ্টি বা খাবার ভীষণভাবে প্রসিদ্ধ। যেমন কলকাতার হচ্ছে রসগোল্লা, দিল্লির লাড্ডু, তেমন রাজস্থানের প্রসিদ্ধ হচ্ছে রাবড়ি ghevar. তো হঠাৎ আজকে আমার মনে হলো আমি একটু ghevar ট্রাই করি বাড়িতেই। মানে এত কনফিডেন্স নিজের উপরে যে মোটামুটি রান্না করতে পারি, খুব ভালো নয়, মোটামুটি রান্না করতে পারি, তো এটাও আমি বানিয়ে ফেলবো। এই চিন্তা ভাবনা করেই সমস্ত কিছু রেডি করে বসে পড়লাম আমি বানাতে। প্রথমেই বানিয়ে নিচ্ছি হচ্ছে রাবড়ি, কারণ একদম ঠান্ডা ঠান্ডা চিল চিল রাবড়ি দিলে না দারুণ মজা আসে, তার জন্যই। দুধটাকে যথারীতি গরম করে ফুটিয়ে তার মধ্যে দু প্যাকেট, ওই দশ টাকা দামের দু প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে বানিয়ে নিলাম রাবড়ি। আর একটুখানি নাড়াতে দেরি হয়েছে কি, ওই যে নিচে লেগে গেছে, কালো করে দেখা যাচ্ছে, কিন্তু স্বাদে কোনো মানে ডিফেক্ট নেই, ভীষণ সুন্দর ইয়ামি টেস্টি হয়েছে। তো ওটাকে বাটিতে করে নিয়ে ফ্রিজে রেখে দিলাম। তারপর হচ্ছে চাশনি বানাতে চলে আসলাম। তো এই আমি যা মানে যেটুকুনি পরিমাণ নিয়েছি ওজন হিসাবে বলতে পারবো না, তো আমি ওই কাপটা মেপে নিয়েছি। এক কাপ চিনি, তার মধ্যে আধা কাপ জল আর দুটো এলাইচি দিয়ে দিয়েছি। আর এটাকে এবার বানিয়ে নেবো হচ্ছে চাশনি। তো প্রায় রেডি হয়ে গেছে চাশনি। এই যে হালকা এরকম একটা তার মতো হবে, তো চাশনি রেডি। আমারও চাশনি রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিই এটাকে। এটাকে নামিয়ে নিয়ে চলো পরবর্তী স্টেপ শুরু করি। ghevar বানাতে গেলে তার মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে এটাই, ঘি। ঘি ছাড়া ghevar হবে না। তো ঘি নিয়ে নিলাম, তিন চামচ ঘি নিয়েছি আর একটু গরম করে নিয়েছি, কারণ ঠান্ডা ঘি তো ওই যে দানা দানা থাকে, তার জন্য ঘিটা গরম করে নিয়ে একটা বড় গামলায় করে নিয়ে নিলাম। আর একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আমার ভিডিওটা কোনোটা সোজা আছে কোনোটা লম্বা আছে, এরকম হয়ে গেছে। গরম ঘিয়ের মধ্যে এরকম একটা বরফ নিয়ে আগে থাকতেই ফ্রিজে রেখে দিয়েছিলাম জমাতে, তো বরফ নিয়ে নিলাম। আর এভাবে একটুখানি ঘষতে ঘষতে দেখো একটা মাখন টাইপের চলে এসেছে। তো এই সময় আমি বরফটা বের করে দিয়ে এই যে এক্সট্রা যে জলটা আছে ওটাও ফেলে দেবো। ফেলে দিয়ে তারপর মাখন ঘিটাকে আবার একদম মানে হাত দিয়ে এই যে পুরো মাখনের মতো করে নেবো, এই যে একদম হালকা সফট মতো হয়ে যাবে, তো তখনই রেডি। তো এই যে বানিয়ে নিয়েছি আমি ঘি, ঘিটাকে আর কি মাখনের মতো করে। তো এবার হচ্ছে এর মধ্যে দেবো ময়দা।
ঘেবারের সেকেন্ড মেন উপকরণ হচ্ছে ময়দা। নিয়ে নিলাম ময়দা, ওই এক কাপ ময়দাই নিচ্ছি, আর যতটা ময়দা তার ডবল পরিমাণে জল। তো এখানে জল ইউজ করতে গেলে একদম ঠান্ডা চিল্ড জল ইউজ করতে হবে, আর সঙ্গে একটুখানি দুধ। এই যে তো মানে আধা কাপ মতো দুধ নিয়েছি আর দেড় কাপ মতো জল নিয়েছি। আর অল্প অল্প করে ময়দা দিয়ে, প্রথমে অল্প ময়দা দিয়ে ঘিটার সঙ্গে ভালো করে মেখে নিয়েছি, তারপর অল্প করে দুধ দিয়ে ময়দা অল্প অল্প করে দিয়ে আর কি মেখে নিচ্ছি। আর এক্সারসাইজও হচ্ছে হাতের অনেক, মানে অনেক মানে অনেকই এক্সারসাইজ হাতের। তো এই যে অল্প অল্প করে এটা মানে ময়দা, অল্প দুধ, তারপরে আবার অল্প ময়দা, আবার একটু দুধ, তারপরে আবার একটু ময়দা, তারপরে আবার জল, মানে একদম ঠান্ডা জল দিয়ে করছি তো, আর মানে হাতটা পুরো অবশ হয়ে যাচ্ছে। আর একভাবে ঘোরাতে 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 হাতটা পুরো ব্যথা। এই যে আর এক গ্লাস জল নিয়ে চলে আসলাম। এবার এটাকে মিক্স করব ভালো করে। এটা না মিক্সিতেও করা যায়, বাট আমার মিক্সি নেই, খারাপ হয়ে গেছে। আনবো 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 করে আর পরিস্থিতি এমন একটা মিক্সি আনা হচ্ছে না। দেখি কবে আবার আমার পরিস্থিতিটা ঠিক হয়, যেদিন ঠিক হবে সেদিনকারাই একটা মিক্সি নিয়ে আসবো। মানে চলছে এরকম তালমেল খেতে খেতে জীবনটা চলছে, তার মধ্যে একটু সময় ও সময় হয়ে যায় এদিক ওদিক। তো এখন এদিক ওদিক চলছে, মিক্সি আনতে পারছি না, মিক্সি আনার পয়সা নেই, সোজা কথা এটাই। তা আবার যেদিনকার পয়সা হবে সেদিনকার মিক্সি নিয়ে আসবো। তো ব্যাস মোট আমি টোটাল দু কাপ জল দিয়ে দিয়েছি, আর মানে দেড় কাপ জল আধা কাপ দুধ দিয়ে এটাকে ফেটিয়ে নিয়েছি। তো এখানে আমার একটু গড়বড় হয়ে গেছে ব্যাটারটা বানানোর সময়, একদম পাতলা করে এরকম, তো আমি বুঝতে পারিনি ঠিক, প্রথমবার বানাচ্ছি তো, তো আর একটু ওভার কনফিডেন্স ছিলাম নিজের উপরে, সেই কারণে হয়তো। তারপর নিয়ে নিলাম বরফ, বরফের মধ্যে দিয়ে দিলাম একদম চিল জল ঠান্ডা, তার উপরে বসিয়ে দিলাম এই ব্যাটারটা। আর ওদিকে আমি মানে আমার কাছে ওই ghevar বানানোর না কোনো ওই পাত্র নেই, মানে ghevar বানানোর জন্য একটা সুন্দর মতো গোল পাওয়া যায়, ওটাকে কি বলে আমি জানি না, সেটা নেই। তো তার জন্য এই যে একটা প্যান নিয়ে নিয়েছি, আর এই প্যানে করেই আমি বানাবো। তো নিয়ে নিচ্ছি হচ্ছে রিফাইন তেল, এখানে ঘিয়ে বানাই, আমার অত ঘি অত ঘি নেই আমার, তাই রিফাইন তেলে বানাচ্ছি আমি। তেলটা বসিয়ে দিয়েছি, গরম করব, মানে তেলটা একদম পুরো ফুল গরম করতে হবে, ফুল গরম করে নিই। তারপরে এই যে হালকা হালকা করে ঢেলে দিচ্ছি ব্যাটারটা। প্রথমে তো দেখে মনে হলো বাও ভীষণ সুন্দর, একদম পারফেক্ট হয়ে যাবে। তখন আমার কনফিডেন্স লেভেল একদম হাই লেভেলে চলে গেছে প্রথমে একবার ঢেলেই, যেই তো হ্যাঁ হচ্ছে।
হচ্ছে, দারুণ হচ্ছে না? দেখে মনে হচ্ছে না একদম পারফেক্ট হবে ghevar। আমিও সেটাই ভেবেছিলাম যে একদম পারফেক্ট ghevar বানিয়ে ফেলবো আজকে আমি প্রথমবারে ট্রাই করেই। চলো দেখতে থাকো আগে আগে হোতা হ্যায় ক্যা। তো ওই যে মানে দিচ্ছি অল্প অল্প করে ব্যাটারটা, একটু মাঝখানে ওই যে নেড়েও দিলাম যাতে ওই জায়গাটা থাকে আবার ব্যাটার ডালার জন্য। ব্যাস ডালা শেষ। দেখো আমার অবস্থা, আমার পারফেক্ট ঘেবে ghevar। এই এই মুহূর্তটা যদি আমার মুখটা আমি দেখাতে পারতাম, আমার কনফিডেন্স লেভেল একদম হাই লেভেল থেকে জিরোর থেকেও নিচে নেমে গেছে। আমার অবস্থা হচ্ছে এটা। তখন ভীষণই মন খারাপ লাগছে, নিজেকে মারতে মন চাচ্ছিল যে কি করলাম, হাই কপাল চাপড়াতে মনে হচ্ছিল। কিন্তু এই দেখো একদম টেক্সচারটা খুব জালি হয়েছে, একদম ক্রিস্পি হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি তারপরে বুঝতে পারছিলাম না যে আমি কোথায় ভুলটা করেছি, যে কারণে আমার ঘেভারটা সুন্দর একটা শেপের বদলে খিচুড়ি পাকিয়ে গেছে। কিন্তু এটা নয় যে কাঁচা রয়ে গেছে বা অন্য কিছু না, খুব সুন্দর জালিদার হয়েছে, ক্রিস্পি হয়েছে। তারপরে যে এরকম কেন হয়ে গেল আমি বুঝতে পারিনি। তো আমি তো হার মানার নই কিছুতেই মেয়ে। প্রথমবার ট্রাই করলাম, ফার্স্ট টাইম ট্রাই করে পারিনি, সেকেন্ড টাইম আবার করব, সেকেন্ড টাইম যদি না পারি থার্ড টাইম আবার ট্রাই করব। আর এর এর মধ্যে কোনো লুকানোরও কিছু নেই। হ্যাঁ আমি পারিনি, ফেল হয়ে গেছি, ঠিক আছে, আমি আবার ট্রাই করব। আর এখানে যে আমি রাবড়িটা বানিয়েছি না, রাবড়িটা আর একটু পাতলা রাখতে হতো, কারণ এটা ঠান্ডা হলে একদম জমে যায়, আমি বুঝতে পারিনি। ফার্স্ট টাইম রাবড়ি বানাচ্ছি সেই কারণে হয়তো সেকেন্ড টাইমে ভুলটা করব না, মানে ভুল করেই মানুষ শেখে, তা আমিও সেটাই করছি। কিন্তু আমি বুঝতেই পারছি না টেস্ট অমায়িক টেস্ট, দোকানে যে রাবড়ি খেয়েছি তার থেকে অনেক বেটার টেস্ট এটার, সত্যি বলছি। শুধু শেপটা আমি দোকানের মতো আনতে পারিনি, ওই ঘুচে মুচে এক জায়গায় হয়ে গেছে, দলা মোচা হয়ে গেছে সব, কিন্তু টেস্ট খুব সুন্দর হয়েছে। এত সুন্দর টেস্ট হয়েছে যে আমি ওই ভাঙাচোরা ওইটাই আমরা তিন মায় ঝিয়ে মিলে খেয়ে নিয়েছি। চাশনিটা দিয়েছি, তার উপর থেকে একটু রাবড়ি দিয়েছি, এত সুন্দর খেতে লাগছে, একটু গরম গরম মুচমুচ একদম কুড়মুড় কুড়মুড় করছে, দারুণ। সেকেন্ড টাইমে আমি আবার ট্রাই করব, আর আশা করছি সেকেন্ড টাইমে আমি একদম পারফেক্ট ghevar বানিয়ে নেবো। আমার মনে হচ্ছে ওই যে মিশ্রণটা ময়দা দিয়ে যে ঘোলটা আমি বানিয়েছি ওটাই আমার কিছু গড়বড় হয়েছে। হ্যাঁ তখনই বোঝা যাচ্ছিলো, কারণ ঠান্ডা জলে রেখেছিলাম তো ওই যে ঘিটা একদম দানা দানা মতো হয়ে উপরে ভেসেছিল। আমি পরে আমি ওটা মানে অনেকক্ষণ ধরে ভেবে তারপরে দেখলাম, হ্যাঁ ওই কারণটায় আমার এই ঘোলটা মিক্সারটা বানাতেই আমি কিছু ভুল করেছি। সেকেন্ড বার আমি ভুল করব না, অবশ্যই একদম পারফেক্টভাবে বানানোর চেষ্টা করব। কিন্তু কোনো লজ্জার নেই আমার কাছে, এটা কোনো লজ্জার বিষয় নেই, প্রথমবার করেছি পারিনি, তো সেটাই শেয়ার করলাম। খেতে কিন্তু কোনো একদম ত্রুটি নেই, স্বাদে স্বাদের কোনো তুলনাই হবে না।